আচ্ছা, আমরা একটা উলুধ্বনি দিয়ে দিই। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় জয় গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে কৃষ্ণ নাম অভীষ্ট পূরণ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে প্রভু নাম অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ কিবার গদাধর পঞ্চতত্ত্বময় শ্রী শ্রী হরিপুরুষ জগৎবন্ধু সুন্দরায় নমো। শ্রী কৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নমো। শ্রী নিত্যানন্দ চন্দ্রায় নমো। শ্রী ব্রজরাজন্তনায় নমো। শ্রী শান্তিপুরনাথায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবত বাসুদেবস্য বাংময় মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, মাতৃগণেভ্যো নমো, সতীগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা মূলত এই আলোচনা এখন প্রায়ই হয়, তাই না? অনেক পাঠকেরা এসে আলোচনা করে। তাতে হচ্ছে কি, আমরা অনেকটাই জেনেছি, তাই না? শুনতে শুনতে আমরা অনেকটাই জেনেছি যে মূলত বিষয়টা কি, ভাগবতটা কি, এটা আমাদের কাছে অবিদিত নয়। ভাগবত প্রথম শোনালেন কে, কাকে? শুকদেব গোস্বামী শুনিয়েছিলেন কাকে? পরীক্ষিত মহারাজকে। হঠাৎ করে সবাই খুব এলোমেলো হয়ে গেল কেন? একটু শান্ত থাকুন প্লিজ।
দিদি আমার সাথে একটু কথা বলবেন? দিদি, ও দিদি।
এখন এই যে পরীক্ষিত মহারাজকে শ্রবণ করাচ্ছেন শুকদেব গোস্বামী। শুকদেব গোস্বামী কি শ্রবণ করাচ্ছেন? ভাগবত। তো যখন ভাগবত আলোচনা হচ্ছে, আলোচনার মাঝে কি হলো, স্বর্গ থেকে দেবতারা এসেছে।
দেবতার দেবতাদেরও কিন্তু কাম্য ভাগবত, বুঝতে পেরেছেন? এসে শ্রবণ করছে তো বলছে কি, দেবতারা বলছেন শুকদেব গোস্বামীকে যে দেখুন আমাদের হাতে কি, দেবতাদের হাতে কি অমৃত ভান্ডার। আসলে ভীষণ একটু ডিস্টার্ব ফিল করছি আমি, হাতে হচ্ছে অমৃত ভান্ডার। এখন ওই দেবতারা বলছেন শুকদেব গোস্বামীকে যে এই অমৃত ভান্ডার তুমি নাও, আর আমাদের ওই ভাগবত দিয়ে দাও, মানে একটা লেনদেন হবে। তখন শুকদেব গোস্বামী বলছেন যে না, ওই ভাগবতের বিনিময়ে আমি তোমাদের কাছ থেকে ওই অমৃত ভান্ডার নেব না, কারণ অমৃতের সঙ্গে ভাগবতের কোনো তুলনা হয় না। অমৃত চেনেন? অমৃত পান করলে মৃত ব্যক্তি কি হয়? জীবিত হয়ে যায়। আর যিনি পান করেন তিনি আর কোনোদিন জরাগ্রস্ত হন না। যে অমৃতের সঙ্গে এই ভাগবতের কোনো তুলনা হয় না। মনে করুন এখন সোনার দাম কত করে ভরি বলুন? দেড় লাখ, তাই না? আপনি যদি পাঁচশো টাকা নিয়ে যেয়ে বলেন যে আমায় এক ভরি সোনা দাও, সেটা কি হবে? বলছে ভাগবত এতটাই অমূল্য যে এর বিনিময়ে ওই অমৃত বিনিময় করা যাবে না, কারণ এটা তো সমপর্যায় না, সমপর্যায় হলে পরে বিনিময় চলে, এটা সমপর্যায় না যেহেতু, সেহেতু এটা বিনিময় চলবে না। দেবতারা তখন কি করলেন, ব্রহ্মলোকে চলে গেলেন। যে ব্রহ্মাদেবকে বলছেন যে বাবা আমাদের কিন্তু এই পর্যায়, তারা অমৃত নেবে না এবং ভাগবত দেবে না, বলছে এটা সমপর্যায় নয়। তখন ব্রহ্মা বললেন যে তাহলে তোমরা ওই ভাগবতের আসরে বসে যাও এবং আমিও যাচ্ছি, আমরা দেখতে চাই যে ওই ভাগবতের আসরে কি আছে, ওই ভাগবত কি আমরা এটা জানতে চাই। ওনারা আসলেন এবং আসরে বসে শুকদেব গোস্বামীকে বলছেন যে ভাগবত কি অমৃত, যে সেটা অমৃতের সঙ্গে বিনিময় করা যাবে না? বলছে না, এটার সঙ্গে বিনিময় চলে না। আচ্ছা ঠিক আছে, আপনি পাঠ করুন। এখন পাঠ করছে, আর পরীক্ষিত মহারাজ কি করছেন? শ্রবণ করছেন। পরীক্ষিত মহারাজ যখন শ্রবণ করছেন, শ্রবণ করতে করতে ওনার তো সাত দিন ছিল আয়ু, তাই না? সাত দিনের দিন তক্ষক সাপের দংশনে ওনার কি হবে? মৃত্যু হবে। যখন সাত দিন হয়ে গেল, বলছে মৃত্যুর সময় এতটাই যন্ত্রণা হয়, দেখবেন মৃত মানুষের চোখ দুটো কি হয়, বিভৎস হয়ে যায়, অনেকে জিভ বেরিয়ে আসে, অনেকে কেমন যেন ভয় পেয়েছে। কেন? ওই যে যমদূতেরা নিতে আসে, ওদের ভয়ঙ্কর চেহারা দেখে ওনারা ভয় পেয়ে যায়। কিন্তু ওনারা দেখতে পেলেন কি যে ওই সাত দিনের দিন যখন ভাগবত হয়ে গেল, তখন হচ্ছে তক্ষক সাপের ওই দংশনে পরীক্ষিত মহারাজের মৃত্যু হলো। এই যে তক্ষক সাপের দংশনে যে যন্ত্রণা, এই যন্ত্রণা কিন্তু পরীক্ষিত মহারাজ পেলেন না। কেন? কারণ উনি ভাগবত শ্রবণ করেছেন। উনি কি করলেন? একেবারে স্বর্গীয় বিমানে করে মুক্তিধামে চলে গেলেন। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। ব্রহ্মাদেব বলছেন কি, বাবা ভাগবতের এত গুণ যে ভাগবত শ্রবণ করার জন্য কি হলো, সঙ্গে সঙ্গে উনি মুক্তিধামে চলে গেলেন। অপরাপর বলছে কেন হবে না, এখানে তো যত সাধুজন ছিল, যত মহাপুরুষেরা ছিল, আর হচ্ছে কে ছিল, স্বয়ং ব্রহ্মাদেব ছিলেন, তারপরে হচ্ছে স্বয়ং দেবতারা ছিলেন, এটা তো হবেই। বলছে ভাগবত কি কি এমন বিষয়? আর এই যে যে সাত দিন ধরে ভাগবতটা করলেন, এই সাত দিন ধরে ভাগবত প্রচলন হলো কবে থেকে? বলছে ভাগবত সাত দিন প্রচলন হলো কবে থেকে, শুনবে সেই কথা। নারদ মুনি একদিন কি করছেন, উনি শান্তির আশায় বলছেন আমি যেখানেই যাই সেখানেই কষ্ট, যেখানেই যাই সেখানেই দুঃখ, আমি একটু শান্তি চাই, একটু আনন্দ চাই। উনি কি করছেন, ঘুরছেন। ঘুরতে ঘুরতে অবশেষে ওনার মনে হলো যে যদি বৃন্দাবনে যাই তাহলেই আমি প্রকৃত শান্তি পাবো, কারণ আমরা সবাই জানি যে বৃন্দাবন হচ্ছে শান্তির জায়গা।
আর রাখো, ওই ভোগটা নিয়ে আসবে, এনতে পরিষ্কার করতে হবে না?
এখন বৃন্দাবনে যখন উনি পৌঁছালেন, বৃন্দাবনে নারদ মুনি কি দেখছেন যে একজন যুবতী নারী তিনি বসে আছেন, আর ওনার দুই হাঁটুতে দুজন বৃদ্ধ পড়ে আছে।
ভোগ নিয়ে আসবে। এটা কার?
তা উনি একটু তাকিয়ে দেখলেন, দেখে মনে মনে চিন্তা করছেন যে কি বিষয়, যে একজন বৃদ্ধ মানে দুজন বৃদ্ধকে নিয়ে আছে একজন কি যুবতী নারী। তো উনি কথা না বলে চলে যাচ্ছেন। তো উনি যখন রওনা দিয়েছেন তখন ওই যুবতী নারী ডাকছে, ওহো সাধু বাবা তুমি একটু ফিরবে? তখন উনি ফিরে এসেছেন, বলো মা কি বলতে চাও? বলছে এই যে আমার হাঁটুতে যে দুটো সন্তান দেখতে পাচ্ছ, এরা আমার সন্তান, এদের নাম হচ্ছে জ্ঞান আর বৈরাগ্য। তখন উনি অবাক হয়ে গেলেন যে তুমি হচ্ছে যুবতী আর তোমার যে সন্তানেরা এরা হচ্ছে বৃদ্ধ, এর কারণটা কি? বলছে আমরা সকলেই বৃদ্ধ হয়ে গিয়েছিলাম। কেন বৃদ্ধ হয়ে গিয়েছিলাম? যে আমরা আছি কলির প্রভাবে, কলির প্রভাবে ওই ভক্তি, উনি যিনি যুবতী উনি হচ্ছেন ভক্তি, আর ওই দুই হাঁটুতে যারা আছে জ্ঞান আর বৈরাগ্য, ওনারা হচ্ছেন ওনার সন্তান। বলছে আমরা সকলেই বৃদ্ধ হয়ে গিয়েছি।
ও।
তো বলছে যে আমার এই আমার যখন এই জরাগ্রস্ত অবস্থা, মানে উনিও বৃদ্ধ হয়ে গিয়েছেন ভক্তি মহারাজ, তখন ওনাকে কেউ বলেছে তুমি বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গেলে হয়তো তোমরা কি করবে, তোমাদের সেই পুনরায় সেই দেহ ফিরে পাবে। তো যখন বৃন্দাবনে এলো ভক্তি মহারানী, ওনার দেহ উনি ফিরে পেলেন, কিন্তু ওই জ্ঞান আর বৈরাগ্য ওনাদের সেই পুনরায় দেহ ফিরে পেল না। কেন পেল না? বৃন্দাবন হচ্ছে ভক্তির জায়গা, এই জন্য ওনার সেই পিছনের যে দেহ, মানে যুবা অবস্থাটা, যুবতী অবস্থাটা উনি ফিরে পেলেন। কিন্তু বৃন্দাবন তো আর ভক্তি ইয়ের জায়গা না, জ্ঞান আর বৈরাগ্যের জায়গা না। বলছে কলিকাল কেউ জ্ঞান অর্জন করতে চায় না, কেউ বৈরাগ্য চায় না। আমি যতই আপনাদের বলি যে ধন সম্পদ ত্যাগ করুন, এই ধন সম্পদ আপনাকে ওই ভগবানের চরণ দেবে না। আপনার সামনে যদি সহস্র স্বর্ণ মুদ্রা থলি পড়ে থাকে, আপনার মনে পড়বে আমার কথাটা? বলছে এটা কলিযুগ, এই কলিযুগে কেউ জ্ঞান চর্চা করতে চায় না। ওসব রাখো জ্ঞানের কথা, ওইসব উপদেশ রাখো, এগুলো এত ভালো লাগে না। আমাদের কাজ করতে হবে, কাজ না করলে আমরা খেতে পাবো না। এই কারণে ওই জ্ঞান আর বৈরাগ্য যখন কেউ চর্চা করছে না, এরা গিয়েছে বৃদ্ধ। এখন ওই নারদ মুনিকে বলছেন, নারদ মুনিকে জিজ্ঞাসা করছেন, এত জোরে চিৎকার করছেন কেন? ভীষণ বিপদের ভিতরে আছে, এই জন্য সময় ফুরিয়ে যাবে, আমরা একটু মনোযোগ দিই। এখন ওই নারদ মুনি মনে মনে চিন্তা করছেন এদের মুক্তির উপায় কি? এই যে যে জ্ঞান আর বৈরাগ্য জরাগ্রস্ত হয়ে গিয়েছে, এদের তো মুক্তির একটা উপায় করতে হবে। উনি ছুটে চলছেন, মন ওনার বিষাদগ্রস্ত, বদনে বিষাদের ছায়া। উনি যখন যাচ্ছেন তখন দেখছেন কি চতুষ্বর, মানে ব্রহ্মার চার মানস পুত্র সনক, সনদ, সনাতন, সনত কুমার, চারজন বলছেন নারদ মুনি তোমায় এমন দেখাচ্ছে কেন, মনে হচ্ছে তুমি ভীষণ বিষণ্ণ, তোমার মুখে বিষাদের ছায়া। বলছে এই এই পরিস্থিতি, এই জ্ঞান আর বৈরাগ্যের উপায়টা কি? বলছে জ্ঞান আর বৈরাগ্যের উপায় ভাগবত শ্রবণ। বলছে ভাগবত শ্রবণ না করলে কোনো কিছুতেই কাজ হবে না। ভাগবত কোথায় শ্রবণ করতে হবে? বলছে যে একেবারে বদ্রী আশ্রমে চলে যাও। ওই আশ্রমে কি হচ্ছে, সব মুনি ঋষিরা আসবে এবং এই লোকালয়ের জনগণ সব বসবে, সকলেই এই ভাগবত শ্রবণ করবে। করার পরে কি হবে, ওই জ্ঞান বৈরাগ্য কি হবে, আবার সেই তাদের পূর্ণ যৌবন ফিরে পাবে। শুরু হলো ভাগবত। খুব মানে শর্ট করে বলছি যেহেতু সময় কম। ভাগবত শ্রবণ হলো একবার, দুবার, তিনবার, এভাবে আমাদের ভাগবত পাঠ মূলত সাত দিন। ওই যে শুকদেব গোস্বামী করেছিলেন সাত দিন।
যখন সাত দিন ভাগবত হলো, ওই ভাগবত হওয়ার সঙ্গে সঙ্গে কি করলো, ওই বদ্রী আশ্রমে তো, আর এখানে হচ্ছে বৃন্দাবন, বৃন্দাবন থেকে জ্ঞান আর বৈরাগ্য ওরা কিন্তু যুব অবস্থায় একেবারে উঠে নাচতে লেগেছে। নৃত্য করতে করতে ভক্তি মহারানী এবং সেই জ্ঞান আর বৈরাগ্য সেই যৌবন ফিরে পেল। ওরা নৃত্য করতে করতে চলে গেল সেই বদ্রী আশ্রমে, এবং সেখানে যে দেখছে কি সব মুনি ঋষি বসে আছে, সকল ভক্ত বসে আছে। ভক্তি মহারানী আর জ্ঞান বৈরাগ্য বলছে আমাদের আসন কোথায়, আমাদের তো আসন দেখতে পাচ্ছি না। তখন ওই চতুর্সন বলছেন, নারদ মুনি বলছেন আপনার আসন আছে সামনে আসুন। বলছে না আমার কোনো আসন নাই। বলছে বুঝতে পারেননি, আপনাদের আসন তো এই শুদ্ধ ভক্তের হৃদয়ে। ভক্তি যদি হৃদয়ে না আসে আপনার কোনোদিনও ভাগবত কথা ভালো লাগবে না, ভগবানের কথা ভালো লাগবে না, ভগবানের কথা কানে বিষের মতো লাগবে, বিষয়ী কথা শুনলে অনেক ভালো লাগবে। এই জন্য বলছে ভক্তি তুমি কৃপা করে ভক্তদের হৃদয়ে বসো, জ্ঞান বৈরাগ্য তোমরা ভক্তদের, এই শুদ্ধ ভক্তদের হৃদয়ে আসন করে বসো, তাহলেই সবাই কি করবে, এই ভাগবত শ্রবণ করতে পারবে। এইভাবেই ভাগবত সাত দিন শ্রবণ করার পরে কি হলো, ওরা পুনরায় আবার তাদের সেই জরাগ্রস্ত অবস্থা ত্যাগ করে পূর্ণ যৌবন ফিরে পেল। এই হচ্ছে ভাগবত মাহাত্ম্য। এখন বলছে আরে ভাগবত তো এই তো শুনলাম, এখান থেকে শুরু। এই ভাগবতে তো এরা তো মুনি ঋষি, এরা তো জ্ঞান বৈরাগ্য, এরা তো ভক্তি, এরা তো উপকৃত হবেই। পাপাচারী, জীবনে খুব পাপ করেছে, অকালে মৃত্যু হয়েছে, অপমৃত্যু হয়েছে, এরা কি পাবে মুক্তি? বলছে কি হ্যাঁ, ভাগবতে এ কাহিনীও আছে যে অপমৃত্যু হয়েছে যার, যার কোনো মুক্তি নাই, কাশিতে হোক, গয়াতে হোক, যেখানে হোক, প্রেতশিলায় হোক, পিণ্ড দানের পরেও তার মুক্তি হয়নি, কিন্তু ভাগবতে তার মুক্তি লাভ হয়েছে। বলছে কি একটু বলো না শুনি। বলছে তাই শুনতে চাও? বলছে তুঙ্গভদ্রা নদীর তীরে আত্মদেব নামে একজন ব্রাহ্মণ ছিলেন, একজন সাধক, তিনি ভগবানের ভক্ত, বৃদ্ধ হয়ে গিয়েছেন কিন্তু সন্তানাদি নাই। গুরুদেবের চরণে যে পড়ছেন, গুরুদেব আমি বর দাও, আমি যেন একটা সন্তান লাভ করতে পারি। গুরুদেব বলছেন আরে সন্তানের প্রয়োজন কি, ভগবানকে ডাকো, আর তোমার যদি সন্তানাদি হয়ও সেটা তোমার জন্য মঙ্গল হবে না। এই জন্য বলি ভগবানের কাছে চাইতে হবে এমন কিছু যে ভগবান আমার যাতে মঙ্গল হয় আমি তাই দাও। সে তো নাছোড় বান্দা বলছে না না আমার সন্তান চাই, আমার ভীষণ সন্তানের ইচ্ছা, আমার একটু সেই বর দাও। গুরুদেব কি করলেন, একটা ফল দিলেন, এই ফল নিয়ে স্ত্রীকে সেবা করাও, সেবা করালে তোমার সন্তান হবে। এনে ফল স্ত্রীর হাতে দিলেন, বলছে নাও।
এই ফল সেবা করো, সেবা করলে তোমার সন্তান আদি হবে। স্ত্রীর নাম ধুন্ধুমারি, এত সুন্দর চেহারা ধুন্ধুমারি, এত সুন্দর বডি ফিগার, মনে মনে চিন্তা করছে সন্তান যদি হয় আমার এই বডি ফিগার যাবে নষ্ট হয়ে, এই বুড়োর এত স্বাদ হয়েছে, আমি এত সন্তানের স্বাদ নাই। ওনার দূর সম্পর্কের এক বোন বোনের সঙ্গে আলোচনা করছে, আরে বুড়ো স্বাদ হয়েছে সন্তানের, আমার তো সন্তানের স্বাদ নাই, দেখো এক ফল নিয়ে আসছে। ওই বোন ওকে কি বুদ্ধি দিল, আমার গর্ভে সন্তান, আমার অনেক সন্তান, দশটা সন্তান, আটটা নয়টা দশটা, তাদেরই ভাত দিতে পারি না, এই সন্তান আমি তোমাকে দিয়ে দেবো, তুমি কি করবে, ওই বুড়োকে বুঝিয়ে দেবে কোনো একভাবে অভিনয় করে টোরে এটা তোমার সন্তান। ওই একদিন বমি বমি ভাব করবে, তারপরে বলবে যে আমি সন্তান সম্ভবা ইত্যাদি ইত্যাদি, তুমি বিনিময়ে আমাকে অনেক টাকা দেবে। আত্মদেবের টাকার অভাব নেই, বুদ্ধিটা তো মন্দ নয়, কিন্তু এই ফল কি করবো? আরে ফলটা ওই তোমার গাভীটা বাঁধা আছে না, ওকেই খাইয়ে দাও। ফল কি করলো, গাভীকে খাইয়ে দিল, আর শুরু হয়ে গেল অভিনয় যে আমি সন্তান সম্ভব, আমার সন্তান হবে। দশ মাস দশ দিন পরে ওই সেই বোন কি করলো, ওই সন্তান দিয়ে গেল, বুড়োর কোলে দিয়ে দিল, দিয়ে দিয়ে কি বলছে, এই যে তোমার সন্তান না, আর তাকে অনেক টাকা দিয়ে দিল। কিন্তু গুরুদেবের মন্ত্রপুত ফল সে কি বৃথা যাবে? ওই গাভীর গর্ভ থেকে বেরিয়ে এলো এক মানব শিশু, কিন্তু যেহেতু সে গাভীর গর্ভে ছিল, তার কর্ণ দুটো হয়ে গেল গরুর মতো, এই জন্য ওর নাম রাখা হলো গোকর্ণ। আর ওই ধুন্ধুমারির যে সন্তান হলো তার নাম রাখা হলো ধুন্ধুমারি। এখন এও বড় হচ্ছে, এও বড় হচ্ছে, দুজনই বড় হচ্ছে। ও হচ্ছে ছোট্টবেলা থেকে পুজো পাঠ, বেদ পাঠ, ভাগবত ইত্যাদি, আর ইনি হচ্ছেন কি, এর কাপড় ধরে টানে, ওর কাছের থেকে মরিচ চুরি করে, ওর কাছের থেকে বেগুন চুরি করে, এই করতে করতে উনি হয়ে গেল এক বড় ডাকাত, আর ইনি হয়ে গেল বড় সাধু। এখন ওই যে যে গোকর্ণ, ওকে এমন মাইর লাগায়, যখন বসে ভগবানের নাম জপ তপ করছে, ভগবানের কীর্তন করছে, পিছন থেকে এসে মায়ের লাগায়, দেখ এগুলো করে নাকি কেউ, আয় আমার সঙ্গে, আমরা নাচ গান শুনি গিয়েছে, ওইগুলোই ভালো কাজে লাগে, এটা তো কি কাজে লাগে। এমন ভাবে অত্যাচার শুরু করলো, গোকর্ণ বাড়ি ছেড়ে বেরিয়ে গেল, বাড়িতেই থাকলো না, চলে গেল। আর ওর অত্যাচারে কি হলো, ওর মা গৃহত্যাগ করলো, বাগানে যে তারও মৃত্যু হলো, বাবা আত্মদেব তারও মৃত্যু হলো। এই সন্তানের যে স্বভাব, এই সন্তানের বাবা বেঁচে থাকে না, মারা গেছে। ও কি করলো, পাঁচজন নষ্ট চরিত্রের মহিলা, বাজারের মহিলা, তাদের বিবাহ করে নিয়ে ওই ঘরে নিয়ে আসলো। আরে ওই বাজারের মেয়েরা ওরা কি সংসার করবে? ওরা তো ওই সেই সম্পদের লোভে আসছে। ওরা পাঁচজনে বুদ্ধি করে বললো কি যে একে বাঁচিয়ে রাখা যাবে না, তাহলে সম্পদ আমরা বন্টন করে নিতে পারবো না। ওকে কি করলো, ধরে বেঁধে গলার ভিতরে আগুন ঢুকিয়ে দিয়ে, চলার আগুন ঢুকিয়ে দিয়ে কূপের ভিতর ফেলে দিল। ও মারা গেল, সম্পদ ভাগ করে নিয়ে ওরা চলে গেল। আর ওই যে যে গোকর্ণ, উনি তো তীর্থধাম করে বেড়াচ্ছেন, কিন্তু উনি তো সাধু মহাত্মা বৈষ্ণব, উনি বুঝতে পেরেছেন, শুনতে পেরেছেন যে সেই ওর ভ্রাতা, যে ভ্রাতা তো মারা গিয়েছে, মারা যাওয়ার ফলে উনি কি করলেন, গয়ায় যে পিণ্ডদান করে দিলেন। পিণ্ডদান করে দিলেন বটে, তবে ওনার মনের ভিতরে একটা অশান্তি হচ্ছে। বলছে যে একটু গৃহে ফিরে যাই। উনি গৃহে ফিরে এসেছেন, উনি বসে বসে কি করছেন, ভগবানের নাম জপ তপ করছেন। মনে হচ্ছে কি ওনার সামনে কেউ একজন এসে দাঁড়িয়েছে। বলছে কি যে আমার সামনে কে দাঁড়িয়েছে, চোখ খুলে দেখছি কি বাতাসের মতো। বলছে কে তুমি? বলছে আমায় চিনতে পারছো না, আমি তোমার ভাই। বলছে কোনোদিন আমাকে তো তুমি ভ্রাতা বলে পরিচয় দাও না, আজকে বলছো এটা? বলছে হ্যাঁ আমি মুক্ত হই নাই, আমার আত্মা খুব কষ্ট পাচ্ছে, আমার মুক্তির ব্যবস্থা করো। বলছে কেন, আমি অলরেডি কি পিণ্ড দান করে দিয়েছি গয়ায়। বলছে তাতে আমার মুক্তি হয়নি, আমার ব্যবস্থা করো। গোকর্ণ বসে গেলেন, সূর্যদেবের আরাধনা করছেন। সূর্যদেব বলছেন শোনো, তোমার ভ্রাতার মুক্তি যদি চাও তুমি ভাগবত পাঠ দাও, একমাত্র ভাগবত পাঠ ছাড়া ওর মুক্তির কোনো উপায় নাই। উনি তো বৈষ্ণব, ভাগবতের আয়োজন করলেন, বসে গেলেন ভাগবত পাঠ করতে। এসেছে সেই ওর ভ্রাতা, কিন্তু ওর তো বাতাসের শরীর, বসছে উড়ে চলে যাচ্ছে, বসছে উড়ে চলে যাচ্ছে। বলছে যে এই গোকর্ণ ভাই, আমি তো বসতে পারছি না। তাই সূর্যদেব নির্দেশ দিলেন বাঁশের কোটার ভিতর ভরে দাও বাঁশ, এরকম ফালি ফালি বাঁশ আছে না, বলছে সাত গাঁটের বাঁশের ভিতর ভরিয়ে দাও, তাহলেই ও দাঁড়াতে পারবে, না হলেও দাঁড়াতে পারবে না। আত্মা তো তো বাতাসে উড়েছে, আর পিশাচি আত্মা যারা, এরা তো মোটেই পারবে না। ঢুকে গেল, ভাগবত পাঠ শুরু হয়ে গেল। একদিন ভাগবত পাঠ হচ্ছে, পটাশ করে কি করলো, একটা গাঁট ফেটে গেল। এভাবে সাত দিন করা মাত্রই কি হলো, সাতটা গাঁট ফেটে গেল। আর ওই সেই উম স্বর্গীয় বিমান নিয়ে এসে ওকে নিয়ে যাচ্ছে। আর শ্রোতারা যারা বসে আছে বলছে আরে ওই একা কেন যাক, আমরাও তো যাবো, আমরাও তো ভাগবত শ্রবণ করেছি। বলছে তাই, তোমরা কি আসলে ভাগবত শ্রবণ করতে এসেছো? তোমরা তো এসেছিলে তামাশা দেখতে। এই চল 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 যাই দেখতি এই সেই বিদেহী আত্মা কিভাবে মুক্তি পায়, পিশাচী আত্মা, চল তো দেখি আমরা একটু তামাশা দেখে আসি। তোমরা তো ভাগবত শ্রবণ করতে আসুন। এখন তো ভুল ভেঙেছে, এই কারণে ভাগবত আপনি যখন চলেই এসেছেন সংসার ধর্ম ফেলে দিয়ে, বলছে কি বাড়ি ঘরের মায়া ত্যাগ না করলে ভগবানকে পাওয়া যায় না। আপনারা সবাই এসেছেন, বাড়ি ঘরের মায়া ত্যাগ করে এসেছেন না, কাজ কর্ম সবারই আছে, ফেলে দিয়ে এসেছেন। বাড়ি ঘরের মায়া যখন ত্যাগ করেই এসেছেন, ভগবানের মনোনিবেশটা কেন করছেন না? বলছে আবার সাত দিন ভাগবতের আয়োজন করা, আমরা মন দিয়ে শ্রবণ করব, আমরা বুঝতে পারিনি এতদিন। আবার ভাগবতের আয়োজন হলো, সকলে মন দিয়ে শ্রবণ করলো। স্বর্গীয় থেকে হাজার হাজার বিমান নিয়ে এসে সকলকে নিয়ে গেল, সকলে মুক্ত ধামে চলে গেল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী ভগবান ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী শ্যাম সুন্দর কি জয়, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধা কুণ্ড কি জয়, জয় জয় শ্রী শ্যাম কুণ্ড কি জয়, জয় জয় শ্রী পুরী ধাম কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়, জয় জয় শ্রী দেবদাসের আত্মা কি জয়, জয় জয় শ্রী দেবদাসের চিন্ময় আত্মা শান্তি কি জয়, জয় জয় শ্রী ভক্তবৃন্দ কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।